তিনশো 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 বারোশোর মাল তিনশো। যারা আগে আসবেন রেশু পেয়ে যাবেন, সবই তিনশো।
সবই তিনশো টাকা।
এটি সব এক্সপোর্ট, কোনো লোকাল কোনো মাল নেই।
তিনশো। আচ্ছা, হুম,
আমার কাছে কোনো লোকাল মাল পাবেন না। এক্সপোর্ট জিন্স গ্যাবার্ডিং পাইকারি মাত্র তিনশো, খুচরাও তিনশো। যেটা এক পিস নিলেও তিনশো, এক হাজার পিস নিলেও তিনশো।
হ্যাঁ,
এই যে মোবাইলের স্টাইল, মানি ব্যাগ রাখে, মোবাইল রাখে, সেই স্টাইল।
ও এইখানে।
এবং এইখানেও আছে, আবার পিছনে ব্যাক সাইডেও আছে।
আচ্ছা,
দুইশো টাকা প্রাইস বাচ্চাদের, এক্সপোর্টের বাচ্চাদের দুইশো টাকা।
এক্সপোর্টের দুইশো টাকা। দেখান তো একটু।
এই যে পকেটের স্টাইল, একই ব্র্যান্ডের মাল সব পাইবেন, কালার পাইবেন তিনটা, সব কিছু দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জোস জোস। হুম, রং কষ্ট গ্যারান্টি। ভাই আমাকে একটু প্রাইসটা বলে দিয়ে না আপনি।
অনেকগুলা প্রাইস তিনশো, প্রাইস তিনশো। যে কোনো প্যান্ট নেবেন আমার দোকানে, শোরুমে আসবেন, মাত্র তিনশো টাকা। এই যে কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে কালার আছে, টাইট থাকবে না কেন?
হুম
এইটা কত কোমর আছে দেখেন, এটা হান্ড্রেড আছে, হান্ড্রেড আছে। ব্ল্যাকের ভিতরে যদি চান এই প্যান্টটা আপনার সুন্দর ন্যারো শেপ, সুন্দর একটা প্যান্ট, লেটেস্ট, কোনো প্রকার ডিস্টার্ব আপনি নেবেন না।
হুম হুম,
আমার ফ্রেশ প্যান্ট নেবেন মাত্র তিনশো টাকায়। আটত্রিশ কালার আছে, ছত্রিশ কালার আছে, বত্রিশ কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কিন্তু তিনশো টাকা।
কোনো লোকাল কোনো মাল বেচি না, আর লোকাল মাল তিনশো টাকাই।
এটা তিনশো টাকা।
এখানে যা দেখবেন সবই তিনশো টাকা। কি কি স্টাইল আছে এই দেন, এই যে পুরো লেখায় আছে, সাইজ আছে, সব কিছু আছে, হ্যান্ডটেক আছে, দেওয়া আছে।
ওরে ভাই সাহেব। হুম, দেখেন Teachers Training College Dhaka, Teachers Training College ঢাকার অপোজিটেই হচ্ছে আপনার গোল্ডেন গেট। এই যে গোল্ডেন গেট, এই গোল্ডেন গেটের গলিতে সোজা ঢুকে যাবেন, গোল্ডেন গেট শপিং কমপ্লেক্সের সোজা ঢুকে যাবেন। সোজা ঢুকে আপনারা জাস্ট এক মিনিট হাঁটবেন, এক মিনিট হেঁটে লাস্টে চলে আসবেন, দেখবেন হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবারও ইব্রাহিম গার্মেন্টসে। আমাদের সাথে রয়েছে রাজা ভাই। আর এখানে আপনারা তো জানেন, এর আগে অনেকগুলো ব্লগ দেখেছেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জিন্সের pant, gabardine pant, twill pant, এই ধরনের প্যান্টগুলো পাওয়া যায়। পুরো দোকান ভর্তি কালেকশন, একদম টইটুম্বুর যেটাকে বলে, কোনো জায়গায় ফাঁকা নাই, সব জায়গাতে কালেকশন। আর ভাই কিন্তু কালেকশন না থাকলে ভিডিও করে না। অনেক সময় যে বলে ভাই কালেকশন আসতেছে আসতেছে, পরে ভিডিও করবো পরে ভিডিও করবো, কারণ ভিডিও করার পর যদি কালেকশন না থাকে, কাস্টমারকে যদি না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু শপের জন্য ক্ষতিকর, আমাদের ব্লগের জন্য ক্ষতিকর।
জন্য ক্ষতিকর।
এই জন্য আর কি কালেকশন এখন হিউজ পরিমাণ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিদেশি বড় বড় ব্র্যান্ডের এখানে কালেকশন রয়েছে। তবে একটা কথা যেটা রাজা ভাই বলে আমিও বলি, শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আপনারা, কারণ এই প্যান্টগুলো অনেক সময় সাইজ এলোমেলো থাকে, সাইজ ভাঙা থাকে, আবার অনেক সময় সাইজ থাকে। এই জন্য সাইজটা এলোমেলো হয়ে যাওয়ার কারণে অনেক সময় মানে যারা অর্ডার করেন তারা হয়তো বিভ্রান্তিতে পড়ে যান। এই জন্য ভাই সবসময় বলে যায় এই শপে আসবেন, শপে এসে যাচাই বাছাই করে প্যান্ট নেবেন, ঠিক আছে? প্যান্ট নেওয়ার পর ভাই মাজায় হচ্ছে না, এই হচ্ছে না, সেটা আবার অনেক সময় বিভ্রান্তকর মনে হয়।
হুম হুম
তো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে রয়েছে রাজা ভাই। তো রাজা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
জি, প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
আমি আমাদের আজকে শুরু করব আমাদের এক্সপোর্টের যে জিন্সগুলা, যেগুলা বর্তমানে সবচেয়ে বর্তমানে রানিং নতুন কালেকশন, নতুন কালেকশন এটা খুব, এটা দুইটা ওয়াশ আছে, ভালো ন্যারো শেপ, কালার আছে, ফিনিশিং দেওয়া আছে।
এক্সপোর্টের জিন্সগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, এই যে এখানে তো ইয়া করা ফিনিশিং দেওয়া হয় নাই।
ফিনিশিং এটা আসছে গার্মেন্টসের থেকে, সুতা কাটা হয়নি, সুতা কাটার পরে এটা আমরা সুন্দর করে ফ্রেশ করছি।
আচ্ছা, সুতো কাটা হয় নাই। ও আচ্ছা, এই যে বুঝতে পেরেছি, বুঝতে।
এই যে ফ্রেশ আছে, ঠিক আছে, বাটম বটম সবই লাগানো আছে এবং ন্যারো শেপ দেখার মতো, সবই তিনশো।
আচ্ছা, তবে মজার বিষয় হচ্ছে সবই তিনশো টাকা, তিনশো।
এটি সব এক্সপোর্ট, কোনো লোকাল কোনো মাল নেই, আমার কাছে কোনো লোকাল মাল পাবেন না।
আচ্ছা, হুম, ঠিক আছে, হ্যাঁ,
এটাও আছে, এটা কোম্পানি ব্র্যান্ডের, এটা কালার আছে, এটাও সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, দেখার মতো জিনিস আছে।
চমৎকার। এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট ভাই।
এই আমরা কোনো এক্সপোর্ট, কোনো লোকাল কোনো মাল বেচি না, আর লোকাল মাল তিনশো টাকাই।
হুম, কিন্তু তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এখানে যা দেখবেন সবই তিনশো টাকা। আমার সাইনবোর্ডে লেখা আছে তিনশো টাকা, বারোশো টাকার প্যান্ট মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ধরলেই তিনশো।
হ্যাঁ, ব্র্যান্ডের কোম্পানি আছে, যদি কেউ চায় এই ধরনের স্টাইলের তাও পাবে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা। ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখেন।
সব স্টাইলের প্যান্ট আছে, আপনার কালার আছে, অনেকগুলো কালার, ইউজ পরিমাণ কালার আছে।
হুম, হিউজ পরিমাণ কালার রয়েছে, রাইট।
আপনার পছন্দ মতো সাইজের যে কোনো কোমরের প্যান্ট আমাদের এখানে পাবেন, যে কোনো প্যান্ট, যে কোনো কোমরের সাইজের প্যান্ট।
হুম, ভাই প্যান্টগুলো দেখান আমাকে, আপনি আমাকে প্যান্টগুলো দেখান।
যেমন এই প্যান্টটা দেখেন, এটাও সাইজ পাবেন।
হুম হুম, এই যে জাস্ট এই দেখেন, এই যে এখানে পুরাই দিছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলছে।
এই যে ব্র্যান্ড, এটা এক্সপোর্ট, কিন্তু এক্সপোর্ট সবগুলো, এইখানেও লেবেল আছে এবং এইখানেও লেবেল দেওয়া আছে, সবগুলোর ভিতরে আছে, সব বাটন নেওয়া আছে, এই যে বাটনও দেওয়া আছে।
হুম, ঠিক আছে, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা।
ঠিক আছে,
সাইজ আছে, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
আরো কালেকশন দেখেন, এই যে ব্ল্যাক মানে অ্যাশ কালার।
এইটারই এইটারই কয়েকটা কালার আছে আপনি দেখার মতো, অ্যাশ কালার আছে, কয়েকটা কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে অনেকগুলা।
জি, তিনশো টাকা। ভাই আমাকে একটু প্রাইসটা বলে দিয়ে না আপনি।
প্রাইস তিনশো, প্রাইস তিনশো। যে কোনো প্যান্ট নেবেন আমার দোকানে, শোরুমে আসবেন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, ওকে, নতুন।
এইটা একটা নতুন স্টাইলের প্যান্ট আসছে, এটা আপনাকে দেখাই। এই যে ব্র্যান্ড, ঠিক আছে, এটা হলো নতুন একটা স্টাইল।
হুম হুম হুম, অনেক সময় কিন্তু ভাই
এই এই প্যান্টটা আসার স্টাইল হলো এবার লেটেস্ট মডেল, এবার লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল
এটা আসার উদ্দেশ্য হলো যে কোনো ভাই ব্রাদার নিবে, এই যে মোবাইলের স্টাইল, মানি ব্যাগ রাখে, মোবাইল রাখে, সেই স্টাইল।
ও এইখানে, আচ্ছা,
এবং এইখানেও আছে, আবার পিছনে ব্যাক সাইডেও আছে।
ও
ব্যাক সাইডে আপনি মানি ব্যাগ রাখবেন এবং মোবাইল রাখবেন। এটা হলো লেটেস্ট মডেল।
আচ্ছা, পকেটের নিচে, আচ্ছা,
এটা দুইটা তিনটা স্টাইল আছে, কালার আছে, ভালো ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
মোবাইল প্যান চাচ্ছেন, মোবাইল প্যান আছে, কালার পাঁচটা কালার আছে।
হুম, Mobile pant.
এই দেখেন, Mobile pant পাঁচটা কালার।
হুম
এই যে কালার, এই যে কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে কালার দেখছেন, এই যে কালার আছে, সবই মোবাইল প্যান্ট।
হুম হুম আচ্ছা
আমি কালার বাই কালার রেশু অনুযায়ী আসছি।
আচ্ছা
যারা আগে আসবেন রেশু পেয়ে যাবেন।
হুম
অনেক সময় দেখা গেছে রেশু পাওয়া যায় না, কি কারণ উদ্দেশ্য রইল কি, যে অনেকে দেখা গেছে আসে তাড়াতাড়ি আসে, ছোট কোমরগুলো নিয়ে যায়, পরে বড় কোমরগুলো পাওয়া যায়, দেখা গেছে সাইজ পাওয়া যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 পরে বলে যে ভাই বত্রিশ তিরিশ তো নাই। হ্যাঁ
তো যারা আগে আসবেন তারাই ছোটোগুলো পাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে সাইজ আছে, যে বড় ছোট সাইজ আছে, হ্যাঁ সব এক্সপোর্ট স্টক লট বড় লট কিনলে ছোট সাইজগুলো সবার আগে সবাই নিয়ে যায়, পাইকারি নিয়ে যায়, পরে বড় সাইজগুলো থেকে যায়।
কারণ ভাই এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু সবচেয়ে বড় বড় সাইজ হয়। হ্যাঁ হুম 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 এই প্যান্টটা অনেক জোস, জোস একটা প্যান্ট।
এই কারণে অনেকে সাইজের সমস্যা হয়। এটা হ্যাঁ জোস, এই যে পুরো লেখা আছে, সাইজ আছে, সব কিছু আছে, হ্যান্ডটেক আছে, দেওয়া আছে এবং ফুললি ক্লিয়ার।
হুম দেখেন। হুম এটার প্রাইস কত?
মাত্র তিনশো।
তিনশো টাকা।
আইসা বলবেন ভাই এই প্যান্টটা আমার দেন তিনশো টাকা, এই যে লেখা আছে নেভি হর্স।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ভাই। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখবো আমরা।
মোবাইল প্যান্ট কালো যেটা চাচ্ছেন আপনারা, মোবাইল প্যান্ট অনেকে চায় নেরো করে নিতে পারবেন, ছোট কোমর আছে, বড় কোমর আছে, নেরো করে নিতে পারবেন, নেরো ছাড়াও আছে কালো,
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে এক্সপোর্টের প্রোডাক্ট, এক্সপোর্টের প্যান্টগুলো কিন্তু সবচেয়ে বড় সাইজগুলো বেশি হয়, এই জন্য সাইজ নাই, সাইজ থাকে না।
বড় সাইজে হয় সবসময়, এটা নেরো করে নিতে হয়, নেরো করে নিতে হয়, ঠিক আছে।
অনেক সময় বত্রিশ চৌত্রিশ পাওয়া যায়, কিন্তু ওইটা আবার শেষ হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি আসতে হবে।
সব সাইজ আছে, শেষ হয়ে যায়। এইখানে সাদা প্যান আছে, এই যে সাদা, যে কোনো সাইজের, যে কোনো সাইজের স্টিচ।
হুম আচ্ছা হুম ঠিক আছে, তিনশো টাকা ভাই।
আমি কোনো নন স্টিচ কোনো প্যান বেশি না, স্টিচ প্যান তিনশো, তিনশো।
ভাই এগুলো তিনশো টাকা। ওকে
আপনার এখানে লেখাই আছে আমার এখানে তিনশো।
হ্যাঁ
এক্সপোর্ট জিন্স গ্যাবার্ডিং পাইকারি মাত্র তিনশো, খুচরাও তিনশো, যেটা এক পিস নিলেও তিনশো, এক হাজার পিস নিলেও তিনশো, তিনশো, সেই একই রেট, যে কোনো রেটের মাল।
হ্যাঁ ভাই এক হাজার পিস নিলেও তিনশো? সিরিয়াসলি? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টুয়েলভ প্যান্ট।
এই যে কালার দেখছেন, এটা হলো চল্লিশ লেখা আছে, আটত্রিশ কালার আছে, ছত্রিশ কালার আছে, বত্রিশ কালার আছে, বত্রিশও কালার, চৌত্রিশ কালার আছে, বত্রিশ কালার আছে, সিরিয়ালের নিচে রাখছি তিরিশ।
হ্যাঁ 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 এই যে বত্রিশ। হ্যাঁ
এগুলো কিন্তু ব্র্যান্ড ছাড়া না, দেখেন লেখা আছে।
আচ্ছা হুম ভাই ব্র্যান্ডের নামটা বললেন না, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ এগুলো ভালো ভালো ব্র্যান্ড।
এই যে আচ্ছা, কারণ অনেক সময় নাম বললে ইয়া খায় আর কি।
আপনি এটা দেখাইলাম হলো গ্যাবার্ডিং।
জি
আর এইখানে সবচেয়ে জিন্স কালেকশনটা একটু সবচেয়ে বেশি।
আমাকে জিন্স কালেকশন ভাই আপনি কিন্তু দেখাচ্ছেন না, আপনি কয়েকটা দেখাইছেন আপনি আমাকে।
এই যে জিন্স কালেকশন, এই দেখেন এখানে জিন্স কালেকশন, এইখানে লেখা আছে, এই যে দেখেন লেখা আছে।
আরো কিছু কালারগুলো দেখান, একটু স্টাইলগুলো দেখান। হ্যাঁ এই যে, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এইটারই তিনটা ওয়াশ আছে, তিনটা ওয়াশ আছে, এটা তিনটা ওয়াশ আছে, তিনটা ওয়াশ আছে।
হ্যাঁ হুম
আর এই যে আর একটা আছে, এই কালার একটা আছে, কালো একটা দাও তো, কালো একটা আছে, এই যে এটার আর একই প্রাইস, সেম প্রাইস, তিনশো, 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 বারোশোর মাল তিনশো।
হুম ভাই প্রাইসটা আপনার মুখে বলেন নাই তো।
এটা আগেও দিছি, ইউজ পরিমাণ আমার বিক্রি হয়েছে দুই লক্ষের উপরে ভিউয়ার্স আছে এবং কাস্টমার ভরপুর কাস্টমার হয়েছে এবার ঈদের ভিতরে ভরপুর কাস্টমার হয়েছে এবং মাল দিতে পারি নাই, এত পরিমাণ কাস্টমার হয়েছে, মাল আমার শর্ট পড়ে গেছে।
বারোশো গরমের কাস্টমার। আচ্ছা, তবে আমি কিন্তু সবাইকেই বলি, রাজা ভাই, রাজা ভাই, আমি কিন্তু রাজা ভাই আমাকে প্রথম বলছে, রাজা ভাই প্রথমে আমাকে বলছে সোহাগ ভাই আমি দেবো না, অনলাইনে দেবো না।
কিন্তু আমার এখানে এই না যে আইসা কেউ ঘুরে দেয়, এক পিস হলেও নিয়ে যায়। হুম, এই যে কালার। হ্যাঁ
আমি বললাম ভাই কেন দিবেন না? কারণ বলছে ভাই শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিক, কারণ অনেক সময়
হ্যাঁ, আমাদের শপে আইসা যদি যাচাই বাছাই করে নেয়, একটা জায়গায় দশটা নিবে, পাঁচটা নিবে, মনের মতো দেখে দেখে নিবে, ট্রায়াল দিয়ে নিবে এবং ব্যবহার করে নিবে, লুঙ্গি আছে পরে নিবে, কোনো প্রকার সমস্যা নাই।
হুম রাইট, এই জন্য আমি আমিও সবাইকে এই জন্য এটাই বলি যে আপনারা ভাই যেটা বলছে শপে এসে দেখে বুঝে শুনে নেন, কারণ হচ্ছে অনেক সময় মেজারমেন্ট, কোমরের মেজারমেন্টটা সমস্যা হয় এই এক্সপোর্টের মালের।
এই যে পকেটের স্টাইল দেখেন, এই যে পকেটের স্টাইল একই ব্র্যান্ডের মাল সব পাইবেন, কালার পাইবেন তিনটা, সাইজও পাবেন, সব পাবেন।
জোস জোস, হুম হুম ঠিক আছে।
আপনি আইসা দেখতে পারেন।
আচ্ছা দেখেন অনেকগুলো,
তিরিশ থেকে আঠাইশ তিরিশ যারা এয়ারটেল ছোটদের তাদেরও আছে তিনশো টাকা,
হুম এটা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি একটু বলি, এখানে দেখেন আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সাইজ অনুযায়ী, রেশিও অনুযায়ী, কালার অনুযায়ী সবকিছু সবকিছু মিলায় রাখা রাখা হয়েছে।
চল্লিশ সব করা আছে এবং নিচে পর্যন্ত সাজানো আছে। হুম
সো এখন ভরপুর প্রোডাক্ট আছে, that's why কিন্তু সাইজগুলো এভাবে রাখা আছে।
হুম
আর অনেক সময় প্রোডাক্ট থাকে না, তখন কিন্তু ওইভাবে দেখানো যায় না।
হুম হুম
আবার এই পাশে কি ভাই একদম বড় আসেন, সবচেয়ে বড় কোমর।
বড় কোমর, সবচেয়ে বড় বড় কোমর যেগুলা, সবচেয়ে বড় কোমর অনেকে চায়, এই কারণে বড় কোমর আমরা ফিরাই না, সব এক্সপোর্ট লাইনের মালটা বড় কোমরটা একটু বেশি থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা এটা কত? ও
এইটি আপনি এটা সাইজ অনেক পাবেন, পঞ্চাশ পর্যন্ত পাবেন, কোনো ব্যাপারই না।
এটা আমি ঢুকে যাবো ভাই। হ্যাঁ আচ্ছা এত বড়,
কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো কালার চাইবেন সেই কোনো কালার, যে কোনো কালার চাইবেন সেই কালার আছে, মাত্র তিনশো।
এইটাই তো মনে হয়। ও ওয়াও চমৎকার। এগুলো কি রাজা ভাই তিনশো করে দিচ্ছেন? এই এত বড় কোমরও?
এবং যদি পঞ্চাশ কোমরে ছিঁড়া স্টাইলের প্যান্ট চান তাও আছে তিনশো, তিনশো।
আচ্ছা ও ওয়াও চমৎকার।
আপনি সব সাইজের কালার আছে তিনশো।
এত বড়, এটা কত ইঞ্চি?
এই যে আপনি এটা পঞ্চাশও আছে, চল্লিশও আছে, ষাটও আছে, ষাটও আছে, হ্যাঁ ষাট কোমরের প্যান্ট আছে।
ষাটও আছে, ষাট কোমরের প্যান্ট আছে।
এই যে দেখেন সবচেয়ে বড় বড় সাইজ, হ্যাঁ তিনশো, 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 দেখেন তিনশো, ইউজ পরিমাণ তিনশো।
ওগুলো কি তিনশো করে? ওগুলো কি তিনশো করে? আচ্ছা আচ্ছা ওকে। সো মানে হচ্ছে
আপনার ষাট থাকবে না কেন? এইটা কত কোমর আছে দেখেন, এটা হান্ড্রেড আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড আছে, সবচেয়ে বড় বড় সাইজ আছে, যে কোনো পরিমাণ সাইজ।
<laughs> এত বড় কোমর ভাই। আচ্ছা যারা হেলদি ভাইরা রয়েছেন তারা কিন্তু এখানে আমি wait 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 ধরে রাখেন, ধরেন আমি একটু দেখাই দিই।
এই যে সবচেয়ে বড় size, এই যে দেখেন, এই যে ব্র্যান্ড বাবিসিয়া,
জি ঠিক আছে ওকে।
আরও ভালো ভালো কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
হুম এগুলো এগুলো সব তিনশো।
যে কোনো সাইজ যদি আপনি দেখতে চান, যে কোনো কালার দেখতে চান, সব কালার আছে এখানে, সবই বড় সাইজ।
হুম আচ্ছা ওকে, আর দেখানোর দরকার নাই।
ফরমালও যদি চায় বড় তাও দেওয়া যাব।
হুম আচ্ছা গ্র্যান্ডিং গ্র্যান্ডিং কিছু প্যান্ট দেখতে চাই আমি, গ্র্যান্ডিং কিছু প্যান্ট।
ফরমালের গ্রান্ডিং প্যান্ট যেগুলো দেখতে চান, এই দেখবেন এই ব্র্যান্ডেরই, খেয়াল করে আসবেন যে আমরা এই ব্র্যান্ডের মালটাই, এই ব্র্যান্ডের মালটাই স্ট্রেট এবং সোজা কি কি স্টাইল আছে এই দেন।
হুম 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 ওরে ভাই এই এত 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 স্টাইল।
এটা বাইকার ছিঁড়া, বাইকার ছিঁড়া, হুম হুম এটা এটা বড় চাইলে বড় আছে, ছোট চাইলে ছোট আছে, এটার কালার আছে, এটার আবার কালার আছে।
হুম আচ্ছা,
এই দেখেন একই স্টাইলের কালার আছে, ঠিক আছে, এটা একই স্টাইলের কালার আছে, যেটা যেটা আছে সেটা সেটা আমি দেখাবো।
আর সুন্দর সুন্দর লাগতেছে কিন্তু এটা। হ্যাঁ, ওকে। এই গ্যারান্টি কত করে এটা প্রাইস?
এই স্টাইলের, এটা নতুন স্টাইল গ্র্যান্ডিং, তিনশো তিনশো তিনশো।
ওকে, হুম,
আমার শোরুমে আসলে তিনশোর বেশি বাজেট নাই, তিনশো আসবেন তিনশো।
<laughs> আচ্ছা, ওকে,
যে কোনো স্টাইলের চিরা প্যান্ট নেবেন তিনশো।
হ্যাঁ
আমি তো সব চিরা শো করতে পারি নাই, কিন্তু তিনশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এটা তো তিনশো টাকার কাপড়ও আছে নাকি?
বেশি আছে ভাই, কি বলে?
তাইলে এইখানে বলতেছি মাত্র এক্সপোর্টের মাল বারোশোর মাল তিনশো টাকা।
আচ্ছা,
এখানে যে কোনো সাইজই পাইবেন আপনি তিনশো টাকা।
আপনি ওই যে গ্র্যান্ডিং প্রোডাক্টগুলো একটু দেখেন।
এসে
হ্যাঁ, ওইখান থেকে দেখেন,
গ্যান্ডিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো এখানে দেখেন সব চিরা স্টাইলের প্রোডাক্ট।
এই যে এখানে একদম পুরা ইয়া থেকে কোমর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত সব গ্র্যান্ডিং।
এই যে হ্যাঁ, সব ব্র্যান্ডের। এটা কালার আছে, গ্যান্ডিংয়ের কালার আছে,
আচ্ছা, ওইটা এই যে অনেকগুলো, এটা গ্যান্ডারিং, এই স্টিচ করা।
বাইকার,
আচ্ছা, এই একটা কালার, পুরোটাই গ্র্যান্ডিং।
এই যে কালার, এই যে স্টাইল, বুঝছেন, এই যে কালার,
ওকে, হুম। যে সকল হেলদি ভাইয়ারা আছেন প্যান্ট খুঁজে পান না, তাদের জন্য এখানে। ওকে, আচ্ছা, অনেকগুলো কালেকশন দেখলাম ভাই, মানে এত কালেকশন।
এটা সাইজ। হ্যাঁ, কালারের অভাব নেই, অনেক কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
আপনি আমাকে কিছু ছোট বাচ্চাদের প্রোডাক্ট, মানে অ্যাডাল্ট বয়েজদের।
আপনার ব্ল্যাকের ব্ল্যাকের ভিতর যদি চান, এই প্যান্টটা আপনার সুন্দর ন্যারো শেপ, সুন্দর একটা প্যান্ট, লেটেস্ট এটা আসছে সুন্দর।
হুম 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 সুন্দর লাগতেছে, রাইট।
আপনার
আচ্ছা, আমাকে কিছু এখান থেকে বাচ্চাদের প্রোডাক্ট দেখানো যাবে, মানে ছোট অ্যাডাল্ট বয়েজদের?
বাচ্চাদের প্যান্টটা হইলো দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা প্রাইস বাচ্চাদের, এক্সপোর্টের বাচ্চাদের দুইশো টাকা।
দুইশো এক্সপোর্টের দুইশো টাকা দেখান তো একটু।
এটা আপনার যদি বলেন পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর দেওয়া যাব, ঠিক আছে, দুইশো টাকা।
হুম হুম এগুলো দুইশো টাকা। আচ্ছা, হ্যাঁ, দুইশো টাকা, ঠিক আছে।
এই এক বছরের চাইলেও দুইশো টাকা, দুইশো টাকা। যে কোনো সাইজ আছে দুইশো টাকা।
এই যে দুইশো টাকা, ওকে।
কিউট কিউট বাচ্চাদের সুন্দর সুন্দর পোশাক আছে দুইশো টাকা, দুইশো টাকা।
হুম, দুইশো টাকা, এগুলো দুইশো করে।
বাচ্চাদের সব সাইজের আপনি পাবেন দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে টুল প্যান্ট বাচ্চাদের,
হুম, টুয়েলভ প্যান্ট বাচ্চাদের দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো দুইশো দুইশো, এই যে দুইশো।
দুইশো টাকা, বাচ্চাদের প্যান্ট দুইশো টাকা। ভাই কি বলেন, অস্তিত্ব দুইশো টাকা।
আমার শোরুমে এসে একটা বাচ্চার প্যান্ট নিয়ে যাবেন দুইশো টাকা, তাও ফিরবেন না, নিয়ে যেতে পারবেন।
ভাই এই এই প্যান্ট কি দুইশো টাকায় দেওয়া সম্ভব কখনো?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, ওকে, সো হুম
এখন জ্যাক এন্ড জোন্সের যে আপনার ব্র্যান্ডের আপনার গ্যাবার্ডিং দেখাতে চেয়েছিলাম, পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার।
হুম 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 আচ্ছা,
এই কালারের সাইজ এই সব পাবেন।
হুম, কত ভাই এটা?
এ দেখেন সুন্দর কালো ব্ল্যাক তিনশো টাকা, নেভি ব্লু তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তিনশো টাকা, ওকে।
তিনশো টাকা, সব স্টাইল।
আর এগুলো তো রং কস গ্যারান্টি ভাই, রং কস তো গ্যারান্টি।
এই দেখেন লেভেলটা দেখেন, সব কিছু দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার ভিতরে কোনো প্রকার ডিস্টার্ব নাই, কোনো প্রকার রিপু নাই, কোনো প্রকার ছিঁড়া নাই, কোনো প্রকার সমস্যা নাই।
ও আচ্ছা, হ্যাঁ, এই কথাটা কিন্তু, এই কথা কিন্তু আমি কোশ্চেন করা উচিত ছিল আমার, যে ভাই তিনশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোনো প্রকার ছিঁড়া স্টাইলের কোনো প্রকার ডিস্টার্ব আপনি নেবেন না, আমার ফ্রেশ প্যান্ট নেবেন মাত্র তিনশো টাকায়, ঠিক আছে?
ঠিক আছে, জান, এই আপনি তো আপনি নিজেই অ্যান্সার দিয়ে দিলেন, নিজেই অ্যান্সার করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার দোকানে শোরুমে আমি ফ্রেশ প্যান্টটাই রাখি, যেন মানুষে এসে ভোগান্তি সে না পড়ে, আইসা আমার যেন তিনশো টাকা একটা প্যান্ট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে রাজা ভাই, আমি কিছু পিছনে চলে যাই, পিছনে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি পিছনে যে কোনো স্টাইলে দেখতে পারবেন।
পিছনে তো প্যান্টের সমুদ্র বানায় রাখছেন,
অবশ্যই প্যান্টের সমুদ্র আমি সবসময় রাখি, সবসময়।
এত প্যান্ট, এত কালেকশন।
এই যে দেখেন, এই যে লাইট কালার, ছোট স্টাইলের, বড় স্টাইলের, যা যা কালার দেখবেন তিনশো, তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
আপনার মনে করেন এবারেই দশ হাজার পিস কানেকশন আছে।
হুম,
আমি মোটামুটি বেশি অঙ্কের কানেকশন না হলে আমি ভিউ আর করি না, আর ইউটিউবে দেই না।
আচ্ছা আচ্ছা, না এইটাই আমি, হ্যাঁ রাইট রাইট
সবচেয়ে বেশি পরিমাণ প্যান থাকলে আমি আমার ইউটিউবে দেই, যাতে কাস্টমার এসে সুবিধা মতো এসে নিতে পারে।
ওকে। আমাদের ভিডিও অনেক লং হয়ে গেছে, আর ভিডিও বেশি বড় করব না, অলমোস্ট পনেরো মিনিটের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ভিউয়ার্স, আমি আপনাদের একটা কথাই বলবো, যারা একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট মাত্র তিনশো টাকায় কিনতে চান, তারা কিন্তু রাজা ভাইয়ের ইব্রাহিম গার্মেন্টসে চলে আসতে পারেন।
হুম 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 হুম
এখানে এসে প্যান্টগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। তবে প্যান্টে ছেঁড়া ফাটা থাকে না, একদম ফ্রেশ থাকে।
ফ্রেশ,
মেজারমেন্টে সমস্যা থাকে, মেজারমেন্ট বলতে আপনার যেহেতু এক্সপোর্টের মাল, অনেক সময় হ্যাঁ অনেক সময় মেজারমেন্টের সমস্যা, তো এটা রাজা ভাই বলে যে এই জন্য বলে যে ভাই আপনি এখানে এসে দেখে শুনে বুঝে নেন, যেটা পছন্দ হবে সেইটাই নেন।
আগে আসলে আগে পাবেন।
অনলাইনে অর্ডার করা আছে, এখানে আসবেন। আর যারা আসতে পারবে না নিতান্তই, যে ভাই আমি ঢাকার অনেক বাইরে থাকি তাহলে কি করব, সেক্ষেত্রে আপনি ফোন কলের মাধ্যমে যেই প্রোডাক্টটা দেখছেন স্ক্রিনশট দিতে পারেন, আপনার আপনার কোমরের মাপটা বলবেন। এখানে যে লোকজন রয়েছে তারা আপনার কোমরের মাপটা নিয়ে আপনাকে ভালো একটা প্যান্ট কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবে। আপনারা যদি এক থেকে তিন চারজন ফ্রেন্ড মিলে যদি পাঁচ ছয়টা সাতটা দশটা প্যান্ট অর্ডার করেন, সেক্ষেত্রে আরও বেটার হয়, আরও সুন্দর করে আপনার প্যান্টগুলো গুছিয়ে তারা দিয়ে দিবে। যদি মেজারমেন্টে প্রবলেম হয় সেক্ষেত্রে তাদের সাথে কথা বলতে পারেন। আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। রাজা ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। Thank you সো মাচ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।